কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ, আপনার দয়া ভালো আছি, ভালো।
কাকা আপনার খামারে তো সবসময় আসা হয় না, কিন্তু যখনই আসা হয় টপ কালেকশন নিয়ে আসা হয়।
আমি ইনশাল্লাহ দর্শকের এই পর্যন্ত দিয়ে যাচ্ছি টপ কোয়ালিটি বকনা এবং দিয়ে যাবো দর্শকের, এবং দর্শকেরা নিয়ে আমার গরু নিয়ে এবং লাভবান হয়েছে এটি আশা করেছে।
আচ্ছা আচ্ছা, তো নতুন দর্শকদের উদ্দেশ্যে একটু খামারের ঠিকানাটা শুরুতে দিয়ে দিবেন।
আমার ঠিকানা হলে পাবনা ডিস্ট্রিক্ট, থানা ঈশ্বরদী, গ্রাম অরণকোলা। অরণকোলা মোড় আছে, অরণকোলা মোড়ের থেকে 2 মিনিট পায়ে হেঁটে আসলে আমার ফার্মটি পাবেন, Madina dairy farm.
Madina dairy farm, এখানে তো খুবই জাতমানের বাচ্চা থাকে,
জি, আমি সর্বোচ্চ টপ কোয়ালিটি বকনা বিক্রি করে থাকি এবং দর্শককে আজীবন দিয়ে যাব, ভালোটাই দিয়ে যাব, পুরো কখনো নর্মাল কোয়ালিটি দিয়ে কাস্টমার জিতানো যায় না।
আপনি কালেকশনও করেন না, বিক্রিও করেন না।
জি,
আচ্ছা, তো আজকে এ ধরনের গরু দেখাবো কয় পিস কাকা আমরা?
আজকে গরু দেখাবেন 4 পিস।
4 পিস। তো চলুন দেরি না করে আমরা দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে তুলে ধরি।
জি জি,
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটা এডিএল বীজের একটা এডিএল 100 বীজের বাচ্চা।
এটা হলো একটা 100 বীজের হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
জি জি, হলস্টাইন ফ্রিজিয়ান জাতীয়।
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
এটার বয়সটা আছে হলে 10 মাস, 9 মাস প্লাস 10 মাস।
আচ্ছা, 9 মাস প্লাস থাকবে, 10 মাসের মধ্যেই আর কি।
জি জি,
আচ্ছা, গরুটা তো খাওয়া দাওয়া তো বেশ সুস্থ সবল
একদম সুস্থ সবল। এই ঘাসটা ধরার কারণে হলে খাওয়া দাওয়া দেখানো।
দেখানো না?
জি জি, সুস্থ সবল আছে কিনা।
আচ্ছা কাকা, আমরা একটু কি চামড়াটা দেখাতে পারি গরুটার?
হ্যাঁ, চামড়াটা একদম রসুনের চুচা।
রসুনের চোচা না?
জি, রসুনের চুচার মতো পাতলা।
মাশাআল্লাহ দর্শক, ফুল বডিটা যদি আপনাদের দেখায় আপনারা দেখতে পাচ্ছেন চুল পরিমাণ কোনো স্কেচ পাবেন না এই গরুটার মধ্যে, এবং দেখার মতো কালেকশন।
দর্শকের দেখা। জি জি জি
আসলে যারা শৌখিন মানুষ আছেন তাদের তো আর কিছু বলা লাগবে না। অনেকে আছে কিন্তু মানে দুধের জন্য না, শখের জন্য গরু লালন পালন করে।
জি জি জি
তো আপনারা যদি চান যে আপনারা দুধের জন্য নেবেন সেটাও পারবেন, যদি চান শখের জন্য নেবেন সেটাও পারবেন।
জি জি জি
বয়সটা 9 মাস প্লাস, 10 মাসে পড়ছে না কাকা?
জি জি জি।
আচ্ছা, তো আমরা একটু মাজাটা দেখাই আমার দর্শকদের।
হ্যাঁ, মাজাটা দেখেন ভারী, একদম স্ট্রেট সোজা।
বেশ বাচ্চা গরু, কারণ 9 মাসের একটা গরু, আপনারা আর কি দেখবেন এই গরুটার।
জি
দেখেন মাজা থেকে এই যে মাথা পর্যন্ত একই রকম, একই সাইজ।
জি জি জি, একদম স্ট্রেট সোজা।
আচ্ছা, আবার পায়ের গিরাগুলো অনেকে দেখতে চাইবেন, এই যে পায়ের গিরাগুলো দেখাই।
হ্যাঁ, পায়ের ঘিরাগুলো দেখা দেন।
এই যে অনেকে আপনারা চান, অনেকে বলেন যে বাটি খুর কিংবা ঘোড়া পাই খুর, এই যে সেই ধরনের খুর।
জি, এগুলো হ্যাঁ, গোড়া পায়ের ঘোর। জি জি জি
আচ্ছা, এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। আর কাকা আমরা একটু ওই সাইড থেকে দেখাবো আর তলাটা দেখাবো এবার। মাশাআল্লাহ কাকা, এই সাইডের কালার প্রিন্টটা তো দেখার মতো চমৎকার কোয়ালিটিফুল আসছে,
জি, দুই সাইডের একই প্রিন্ট।
একই রকম প্রিন্ট না?
জি জি জি
আচ্ছা, আর তো দর্শক এই যে এই সাইডের কালার প্রিন্টটা আপনারা লক্ষ্য করলেন, দেখতে পাচ্ছেন বেশ চমৎকারভাবে কিন্তু দেখা যাচ্ছে।
জি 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 জি।
কাকা এবার আমরা একটু চেষ্টা করব তলাবারটা দেখানোর জন্য।
হ্যাঁ দেখেন, খুব শান্ত প্রকৃতির বাচ্চা।
আচ্ছা, শান্ত প্রকৃতির না?
জি, 4টা নিপুল ছিটানো আছে, 4 জায়গায় আছে।
এই যে কিচ্ছু বলে না তো।
জি জি জি
এই যে দর্শক দেখেন আপনারা, একটু যদি লক্ষ্য করেন দেখতে পারবেন।
জি
এবং পুরাপুরি কিন্তু এই যে গোলাপি কালার যাকে বলে সেই রঙের মধ্যে কিন্তু চারটা নিপুল চার জায়গাতে রয়েছে, একদম ছড়ানো চিটানো।
জি
আর এত পরিমাণ সাধনা, আমি কিন্তু নিজেই নাড়াচাড়া করছি, দেখতে পাচ্ছেন, কিচ্ছু বলে না।
জি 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 জি।
এই সুন্দর কোয়ালিটি ফুলে মেয়ে বাচ্চাটার দামে কেমন রাখবেন?
এটার দাম চাচ্ছি ৮৫,০০০ টাকা।
৮৫,০০০ টাকা এটা চাচ্ছেন।
জি জি।
এখানে কি কিছু কথা বলা যাবে?
হ্যাঁ অবশ্যই দরদাম করে নিতে হবে।
দরদাম করে নিতে হবে না,
জি, হালকা কিছু দরদাম করতে হবে।
আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
না না,
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা।
দেখাও।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 2 যে একটা বাচ্চারা আনছেন আর কি, কি জাতের গরু এটা?
জি, এটা এসিআই বীজের একটা হলস্টাইন ফ্রিজিয়ান ডানো কোয়ালিটি বাচ্চা।
ডানো কোয়ালিটি বাচ্চা না?
জি জি জি।
আচ্ছা কাকা, এ ধরনের গরু কিন্তু অনেক সময় আপনার ওই যে ইউটিউবে দেখা যায় বড় বড় খামারে।
জি জি জি।
আচ্ছা, গলাতে তো কম্বল বলতে কোনো কিচ্ছু নাই।
না না না, কোনো কিচ্ছু নাই। এবং খুব গ্রোথফুল বাচ্চা ছিল,
জি
খুব একটা প্রিন্টের একটা চামড়াটা রসুনের সুতায় দারুণ একটা প্রিন্ট, মাথাটা ছোট, হানিয়া লাগবে একটা।
জি, এক কথায় খানি আলা করু না,
হ্যাঁ, আর খুরগুলো একদম বাটির মতো গোল।
বাটির মতো একদম গোল,
হ্যাঁ, আর লেজটা দেখেন হাঁটুর উপরে।
হাঁটুর উপরে। মানে এক কথা কাকা আমরা বলতে পারি একটা সুন্দর একটা আদর্শ গাভীর বাচ্চার যে বৈশিষ্ট্যগুলো সেগুলো বিদ্যমান আছে না?
হ্যাঁ, জি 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 জি
আর পায়ের গিরাগুলো তো মোটা মোটা থাকবে,
জি জি। পায়ের গিরাগুলো তো মোটা মোটা থাকবেই।
সামনের দুইটা পাও, পিছনের দুইটা পাও। আর স্ক্রিনের উপরে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আপনারা যদি চুল পরিমাণ কোনো খুঁত পান আমাদের কাকাকে কিন্তু সাথে সাথে ইনফর্ম করবেন আর কি।
জি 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 জি।
আচ্ছা, মাজার শেপটা তো বেশ চমৎকার কাকা,
একদম মাজার শেপটা দেখেন আলি, একদম স্ট্রেট সোজা।
দেখার মতো রয়েছে, একদম মাথা পর্যন্ত স্ট্রেট।
জি,
আচ্ছা, তো কাকা আমরা একটু এই সাইডের কালার প্রিন্টটা দেখাই।
আচ্ছা দেখেন।
মাশাআল্লাহ কাকা, এই সাইডের কালার প্রিন্টটা তো দেখার মতো বেশ চমৎকার।
জি জি জি, দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
জি জি।
বয়সের জন্য কেমন কাকা এটা?
এটা হলে 9 মাস প্লাস 10 মাসে পড়ছে, একই রকম দুটা বাচ্চা সেম, এক জায়গায় থেকে নিয়ে আসা।
ওই একই রকম সেম, এক জায়গা থেকে কালেকশন করা না?
জি জি জি।
আচ্ছা দর্শক দেখতে পারলেন আপনারা। মাথার শেপের কথা আপনাদের কি বলবো, টকটকে গোলাপি ঠোঁট।
মাথার শেপটা দেখেন, এই যে ছোট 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 ঠকঠকে গোলাপি, একদম মাথাটা ছোট।
আচ্ছা কাকা, এটারও আমরা একটু চামড়াটা দেখতে চাচ্ছি।
হ্যাঁ, চামড়াটা রসুনের চোচা যাকে বলা যায়।
আচ্ছা কাকা, এটা কি তলা দেখাতে দিবে ভালো মতো?
হ্যাঁ হ্যাঁ, একদম মহিলা মানুষ লালন পালন করতে পারবে সেরকম। আর তলাটা দেখেন, কিচ্ছু বলবে না।
ও আচ্ছা, মানে একদম, আচ্ছা কিচ্ছু বলবে না না?
না না।
দর্শক এই যে দেখেন তলাটা, আমি কিন্তু নিজেই নাড়াচাড়া করছি, বেশ এই যে চমৎকার, দেখতে পাচ্ছেন
জি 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 জি।
মাশাআল্লাহ। দর্শক এই যে চারটা নিপুল আপনারা দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার ভাবে কিন্তু দেখা যাচ্ছে।
চার জায়গা ছিটানো।
আর বাচ্চা গরু এখনই দেখেন কি অবস্থা, দেখার মতো।
জি,
মাশাআল্লাহ কাকা, এই চমৎকার কোয়ালিটিফুল এই বাচ্চাটার দামে কেমন রাখবেন?
এটারও দাম চাচ্ছি ৮৫,০০০ টাকা।
হালকা কিছু দরদাম করতে হবে।
হালকা কিছু দরদাম করে নিতে হবে দর্শকদের, না আকাশ পাতাল কোনো কথা বলা যাবে না।
জি না।
আচ্ছা চলুন পরবর্তী বাচ্চাটা আমরা দেখা দিই দর্শকদের।
জি
মাশাআল্লাহ কাকা, এই তাহলে এই সুপার কোয়ালিটির 1 এবং 2 যদি কোনো ভাই জোড়া নিতে চায় সেক্ষেত্রে দামে কেমন রাখবেন?
জি। এই 2 1 আর 2 যদি কোনো কাস্টমার ভাই যদি জোড়া নিতে চায় দাম রাখবো হলে 1,65,000 টাকা।
1,65,000।
জি না, দরদাম করতে পারবে, হালকা সীমিত।
কাকা এটা কি একদম থাকবে? দরদাম করে নিতে পারবে।
জি
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে এই যে বড়োর মধ্যে আমরা চলে আসছি, কি জাতের গরু এটা?
জি জি। এটা হলে ডবল বডির হাইব্রিড জাতের ডানো কোয়ালিটি একটা মুন্ডি বকনা।
ডানো কোয়ালিটির একটা মুন্ডি বকনা না কাকা?
জি, পিওর একটা হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
এটার বয়সটা আছে 12.5 মাস।
চামড়া কি লুজ থাকবে কাকা?
একদম চামড়া রসুনের সুসার মতো পাতলা।
পাতলা হবে না দর্শক?
জি, আমার প্রত্যেকটা গরু হলে চামড়া রসুনের চুষার মতো পাতলা।
ফুল বডিটা পাতলা হবে, ফুল বডিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ দেখার মতো।
জি
চুল পরিমাণ কিন্তু আপনারা গলা কম্বল এবং নাভি পাবেন না।
না না, এক পায়ের গিরাগুলো দেখেন দর্শকের, যে মোষের যেরকম মোটা মোটা গিরা থাকে সেই রকম হলে গরুর আছে, একদম টোটাল সাদা।
এবং পায়ের গিরাগুলো যদি দেখায় আপনাদের, জি খুরগুলো তো সাদা কাকা মাশাআল্লাহ। পাগুলো দেখেন খুবই চমৎকার রয়েছে।
জি জি।
এবং যদি আপনাদের আমরা মাজাটা দেখাতে চাই, মাজাটা দেখেন কি পরিমাণ রয়েছে এবং চওড়া বাচ্চা গরু কিন্তু এগুলো হয়তো আগেরগুলো হচ্ছে 2 মাস কিংবা 1.5 মাসের বড় এরকম হবে না কাকা?
যে মাজাটা দেখেন একদম স্ট্রেট সোজা। জি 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 জি।
আচ্ছা, তো এই যে খাওয়া দাওয়ার রুচিটা দেখেন আপনারা,
একদম ওই দেখেন খাচ্ছে, দেখাচ্ছে ঘাস ধরে দেখানোর উদ্দেশ্য হলে যে সুস্থ সবল আছে কিনা।
সুস্থ সবল আছে নাকি? আচ্ছা, তো চলুন পরবর্তী ওই যে ওই সাইডের প্রিন্টটা একটু দেখাই দিই হালকাভাবে।
আচ্ছা দেখান।
মাশাআল্লাহ, এই যে এই সাইডের কালার প্রিন্টও তো দেখার মতো কাকা, দেখেন মাশাআল্লাহ।
জি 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 জি
অনেকে কিন্তু আপনারা মুন্ডি গরু নিতে চান, দেখেন আজকে কিন্তু চমৎকার কোয়ালিটিফুল একটা মুন্ডি পেয়েছি আমরা। তো কাকা যদি একটু তলাবারটা দেখাই দর্শকদের, আমার দর্শকদের তলাবারটা দেখাই দিই।
জি। হ্যাঁ দেখান দর্শক, এটি হলে শান্ত প্রকৃতির বাচ্চা।
শান্ত প্রকৃতির দেখেন, এই যে নিপুলগুলো দেখেন মাশাআল্লাহ।
জি, ডাইনো কোয়ালিটির বাচ্চা, একটা শান্ত প্রকৃতির, মহিলা মানুষ লালন পালন করতে হবে, এখনই মনে হয় দুধ দহন করবে একটা পাও লড়াবে না।
কাকা কিচ্ছু করবে না কাকা, কি গরু কিনে নিয়ে এসব দেখে দেখেন কি অবস্থা দর্শক, আমি নিজে নাড়াচাড়া করি তাও কোনো কিছু বলে না মাশাআল্লাহ।
জি হ্যাঁ, এইসব দেখে আমি কিনে নিয়ে আসি। জি
তো কাকা এই যে মুন্ডি, মুন্ডি তো মানে মাথার জন্য বিখ্যাত আর কি।
জি। এটা হলো ব্যান্ড, মুন্ডি একটা ব্যান্ড।
আচ্ছা, মুন্ডি একটা ব্র্যান্ড
জি, মুন্ডি একটা ব্যান্ড। এগুলো দুধের রেকর্ড হয় সর্বোচ্চ বাংলাদেশের টপ।
টপ।
জি, টপের উপর যায়।
আচ্ছা, তো এই বাচ্চাটা আমার কোনো ভাই নিলে দামে কেমন রাখবেন বলো?
এটার দামটা আমি আর চাবো না, হাইটে রাখবো।
হাইট থাকবে।
জি, হাইটে থাকবে মুন্ডি গরুটা।
আচ্ছা,
এবং দর্শকে দেখান মুন্ডি কিনা, হ্যাঁ মুন্ডি কিনা সেটা ভাবে দেখাবেন দর্শকে সুন্দরভাবে।
এই যে দেখেন
মুন্ডি একদম ঝুটিওয়ালা মুন্ডি, এই যে ঝুটি সোফা আছে।
এই যে ঝুটিটা দেখেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
জি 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 জি।
তো কাকা চলুন পরবর্তী গরুটা দেখায়।
আচ্ছা দেখেন।
মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে একটা গরু আনছেন আজকের সবচেয়ে বড় কালেকশন।
জি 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 জি।
আচ্ছা, এই গরুটা কি জাতের কাকা?
এটা এসিআই 100 বেজের বাচ্চা।
100 বীজের বাচ্চা, অনেক বড় তো গরুটা কাকা, আমাদের দেখাতেই সমস্যা, কারণ জায়গা পাচ্ছি না এটাকে দেখানোর মতো।
জি জি, অনেক বড় বড়। জি জি জি।
আচ্ছা, বয়সে কেমন আছে বলেন?
এটা বয়সটা রেডি, যে কোনো টাইমে হিটে আসবে এবং ফুল যা পাইছিল আমরা 20 দিনে এখনো দুইবার পর, দুই তিনবার পর দিব বীজটা যদি থাকে।
জি আচ্ছা, এই ঠোঁটটা তো একদম টকটকে গোলাপি মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম টকটকে গোলাপি।
দর্শক দেখতে পাচ্ছেন একদম টকটকে গোলাপি যাকে বলে।
হ্যাঁ, ঠোঁটটা দেখেন, এই দেখেন ঠোঁটটা গোলাপ। জি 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 জি
দর্শক দেখে শুনে কিন্তু আপনারা নেবেন। আর কানগুলো দেখেন, আমার মনে হয় তো এক মুষ্টির ভিতরে এঁটে যাবে না কাকা, এত ছোট কান।
জি জি জি, একদম কান হলে
দর্শক দেখতে পাচ্ছেন।
ছোট।
আর কাকা একটু চামড়াটা আরেকবার টান দেন, আমরা একটু দেখি।
হ্যাঁ, চামড়াটা রসুনের সুতার মতো পাতলা।
দেখতে পাচ্ছেন ফুল মাশাআল্লাহ। দর্শক এই যে মাজার শেপটা যদি আপনাদের দেখায়, মাজার শেপটা দেখতে পাচ্ছেন বেশ চমৎকার ভারী।
জি জি, এখন তো জি
তো কাকা দুই সাইডে তো একই রকম কালার প্রিন্ট, মানে শুধু মাথাতে এটার আলাদা।
জি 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 জি।
আচ্ছা, তো আমরা এবার শুধু তলাবারটা দেখাই তাহলে।
হ্যাঁ, দেখান দর্শকের, একদম শান্ত প্রকৃতির বাচ্চা এটা।
এটাও কি শান্ত হবে কাকা? মাশাআল্লাহ। দর্শক এই যে তলাবারটা দেখতে পাচ্ছেন, বাটগুলো তো অনেক বড় বড় কাকা এখনই, আর একদম গোলাপি গোলাপি, চারটা নিপুল চার জায়গাতে যথেষ্ট জায়গা নিয়ে দাঁড়ায় আছে মাশাআল্লাহ।
জি, অনেক অনেক বড় বড় বাচ্চা। হ্যাঁ, একদম গোলাপি। জি জি জি,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আর একদম সাধনা গরু, কিচ্ছু বলে না। এই যে এমনভাবে কিন্তু দেখে শুনে আপনারা যাচাই বাছাই করে নেবেন আর কি।
প্রত্যেকটা করে স্বাদ না আমার। জি
তো আমার কোনো ভাই যদি আপনার এই রেডি গরুটা নিতে চায় কাকা, দামে কেমন লাগবেন বলেন?
জি, এটার দাম চাচ্ছে 1,25,000 টাকা।
কিছু কথা বলা যাবে কাকা?
হালকা কিছু দরদাম করতে পারবেন।
আচ্ছা, আজকে তো এই 4 পিস গরুই দেখাবো আমরা।
হ্যাঁ, জি, 4 পিস করে দেখাবো।
কাকা দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন,
আমার মোবাইল নাম্বার 01746477782, এটাই ইমো নাম্বার, এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে, আপনাকে পাবে আর কি।
জি জি, এই নাম্বারে যোগাযোগ করলে সর্বক্ষণ খোলা থাকবে, রাত দিন 24 ঘন্টা পাবে।
আচ্ছা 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 কাকা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।